তিনি নামেও কিং আর কামেও কিং। ভাবছেন কার কথা বলছি? সে আর কেউ নয়, আমাদের কিং কোহলি virat kohli। মানুষটার ক্ষমতা হয়তো এতদিন কেবল অনুমানের মেঘে ভেসে বেড়াচ্ছিল, তবে গত বৃহস্পতিবার আরসিবি ভার্সেস এমআই ম্যাচে গোটা দেশ প্রমাণ পেল কিং কোহলির ক্ষমতার। কি ব্যাপারটা গুলিয়ে যাচ্ছে তাই তো? তাহলে পুরো ঘটনাটা বিস্তারিত বলা যাক। শুরুটা হয়েছিল আইপিএল এর খেলোয়াড়দের নিলাম চলাকালীন। এমন একটা খবর নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে যে হার্দিক পান্ডিয়া এক মুহূর্তে দেশের সব থেকে ট্রোলড এবং অপছন্দের প্লেয়ারে পরিণত হয়। খবরে দেখা যায় হার্দিক নাকি বলছেন মুম্বাই ইন্ডিয়ান্স টিমের ক্যাপ্টেন না হলে তিনি ওই দলে যোগ দিতে পারবেন না, আর তার কথা মতোই নাকি রোহিত শর্মাকে সরিয়ে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয় হার্দিককে। আর তারপর থেকে শুরু হয় হার্দিকের বিরুদ্ধে অসম্ভব ক্ষোভ প্রদর্শন। কখনো হার্দিক পান্ডিয়া বা কখনো ছাপড়ি, আবার কখনো অশ্লীল নামে ডাকা হয় তাকে। এমনকি বাইশ গজে কুকুর প্রবেশ করলেও তাকে হার্দিক হার্দিক বলে ধ্বনি দিতে থাকে দর্শকরা। তবে সেদিন আরসিবি ভার্সেস এমআই ম্যাচে রোহিতদের খেলার পর হার্দিক মাঠে নামলে বুয়া ধ্বনি শোনা যায়। এর ঘোর প্রতিবাদ জানান স্বয়ং virat kohli। virat kohli ইশারায় যেন বলতে চাইলেন এগুলো ঠিক কি হচ্ছে, কেন করছো তোমরা এগুলো? আর তারপরেই এক ইশারায় ভোল বদল পুরো মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সকলেই তখন উচ্ছ্বাসিত হয়ে বলতে লাগে হার্দিক হার্দিক হার্দিক। যদিও আরসিবি তখন হারের দোরগোড়ায় দাঁড়িয়ে, তবুও virat kohli নিজের দলের সতীর্থর এই অপমান কখনোই বরদাস্ত করতে পারেননি। বড় দাদার মতো ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন virat kohli। তিনি জানেন আইপিএল একমাত্র বিনোদনের খেলা, আর এটা ছাড়া আইপিএল আর কিচ্ছু না। আর সেখানে আসল গৌরব তো ভারতের জার্সি গায়ে মাঠে নামায়। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আর virat kohli কখনোই তার নিজের দলের একজন দক্ষ খেলোয়াড়ের মুচড়ে পড়া মেনে নেবে না। যেখানে রোহিত শর্মা শতবার বারণ করা সত্ত্বেও হার্দিকের অপমান রোখা যাচ্ছিল না, সেখানে বিরাট কোহলির একটা ইশারাই কাফি। তাই হয়তো বিরাট কোহলিকে বলা হয় কিং কোহলি। বেঙ্গালুরুর জার্সি গায়ে দিয়ে যিনি রক্ষা করেন মুম্বাইয়ের জার্সিধারী হার্দিক পান্ডিয়াকে, কারণ তারা সকলেই ভারতীয় প্লেয়ার, এক রক্তের আর একই মাঠের যোদ্ধা। Hats off to Virat Kohli.